দেখো, এখন থেকে তোমার ভিডিওতে যদি তুমি একবার কোনো রকম করে খুব কষ্ট করে 100 ভিউজ আনতে পারো, তাহলে কিন্তু তোমার কপালটা খুলে যাবে। এবার তোমরা অনেকেই বলবে যে আমাদের তো আগে এমন অনেক ভিডিও আছে যারা 100+ ভিউজ আসে, তাও তো আমাদের কপাল খোলেনি, আমাদের ভিডিও তো ভাইরাল হয়নি। এটা স্বাভাবিক ব্যাপার, এটা অনেকেরই আছে। তো আরে দাঁড়াও, কথাটা পুরো শুনে নাও, তারপর তোমরা আমাকে কথাটা বলো। ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে। আমি পুরো বিস্তারিত ডিটেলটা বোঝাই, তারপর বলবে আমি তোমাকে ঠিক বললাম না ভুল বললাম। ঠিক আছে, এবার ভিডিও শুরু করছি। দেখো, 100 ভিউজ আসলে আমাদের কী হয় জানো? 100 ভিউজ আসলে ইউটিউব আমাদের ভিডিওটা একটা নতুন ট্রাফিক লাইনে পাঠায়। সেই ট্রাফিক লাইনটা কি? সেই ট্রাফিক লাইনটা হচ্ছে ইউটিউব রেকমেন্ডেশন। এবার তোমরা বলবে ট্রাফিক লাইন কি? সেই ট্রাফিক লাইনটা কি যেটা আমি বলছিলাম। দেখো, ইউটিউবে তুমি জানো চ্যানেল পেজ আছে, ব্রাউজ ফিচার আছে, যেখান দিয়ে আমাদের ভিউজে আসে, ভিডিওর ভিউজগুলো আসে মোটামুটি। ইউটিউব সার্চ আছে, ইটিসি। তো এখান দিয়ে আমাদের মোটামুটি ভিউজগুলো আসে। এবার যখন আমাদের ভিডিওর 100 ভিউজ পূর্ণ হয়ে যায়, তখনই ইউটিউব আমাদের ভিডিও পাঠিয়ে দেয় রেকমেন্ডেশনে। এবার রেকমেন্ডেশনের পাঠানোর সাথে সাথে একটা ট্রাফিক লাইনে চলে গেল, নিউ ট্রাফিক লাইনে। এবার সেই ট্রাফিক লাইন থেকেও কিন্তু ইউটিউব ভিউজ আর্ন করছে, মানে তোমার ভিডিওতে ভিউজ আসছে, <clears throat> যার ফলে তোমার ভিডিওতে আরও বেশি পরিমাণ ভিউজ আসছে। এবার তোমরা বলবে যে আমার তো এরকম প্রচুর ভিউজ আছে, তাও তো আমার ভিডিওতে ভাইরাল হয়নি, ভিডিওটা কেন ভাইরাল হয়নি আমি তোমার বলছি। দেখো, ইউটিউব তোমার ভিডিও নিউ ট্রাফিক লাইনে পাঠিয়েছে। এবার নিউ ট্রাফিক লাইনে পাঠানোর পর এখানে তো তোমার টার্নিং পয়েন্টটা আসছে। নিউ ট্রাফিক লাইনে পাঠানো মানে কি? বেশি পরিমাণ ইমপ্রেশন পাওয়া, বেশি পরিমাণ অডিয়েন্স পাওয়া। এবার তুমি ওই অডিয়েন্সগুলোকে ধরে রাখতে পারবে কিনা এটা সম্পূর্ণ তোমার উপরে। দেখো, ইউটিউব কিন্তু তোমাকে চান্স দিচ্ছে, বা চান্সে তুমি ডান্স করতে পারবে কিনা এটা কিন্তু সম্পূর্ণ তোমার উপরে। তুমি যদি চান্সে ডান্স করতে পারো তাহলে কিন্তু তুমি উইনার, আর যদি না পারো তাহলে কিন্তু তোমার ওই চিরকাল ওরকমভাবেই থাকতে হবে এখন যেমন তুমি রয়েছো। তাহলে তুমি চান্সে ডান্স করবে কী করে, আজকে আমি তোমাকে সেটাই শেখাবো। দেখো, নিউ অডিয়েন্সের কাছে যেহেতু পাঠায় তার টেস্টটা তোমার বুঝতে হবে। দেখো, তোমার আমার চ্যানেল ক্যাটাগরি যেমন টেকনিক্যাল ক্যাটাগরি, ঠিক আছে, টেকনিক্যাল ক্যাটাগরি বুঝবে। এবার আমার চ্যানেলে যে থাম্বনেলগুলো আছে সেগুলো কিন্তু অ্যাট্রাকটিভ হয়। এবার নিউ অডিয়েন্সের কাছে যখন যাবে তখন অ্যাট্রাকটিভ থাম্বনেল বানাতে হবে, যে আমার শুধু অডিয়েন্স না, পুরো টেকনিক্যাল ক্যাটাগরিতে যেমন টাইপের অডিয়েন্স আছে আমার এমন একটা থাম্বনেল বানাতে হবে যেটা সবার পছন্দ হয়। হ্যাঁ, আমি জানি সবার চয়েস সমান না, বাট তাও আমার 50%-এর ওপরে অডিয়েন্সকে আমার নিজের আয়ত্তে আনতে হবে, যার ফলে সেখান থেকে আমি ভালো পরিমাণ ভিউজ আর্ন করতে পারবো। এবার তুমি বলবে সেই ভিডিওটা ভিউজ আমি আর্ন করবো কী করে, সেই থাম্বনেলটা আমি বানাবো কী করে? দেখো, থাম্বনেলে অ্যাট্রাকটিভ কিছু রেখে দাও, এমন কিছু রেখে দাও যাতে অডিয়েন্স সেই ভিডিওটা দেখতে বাধ্য হয়, এমন কিছু কোশ্চেন মার্ক রেখে দাও, এমন কিছু প্রশ্ন রেখে দাও যেই উত্তর ছাড়া তাদের মনটা কিছু একটা ভাবে পায়নি পায়নি পায়নি, মনটা কেমন করতেই থাকুক, এমন একটা জিনিস তুমি তোমার থাম্বনেলে রেখে দাও। তারপর দেখো তোমার অডিয়েন্স ঢুকবে না, অডিয়েন্সের বাপ তোমার ভিডিওতে ঢুকবে, তোমার ভিডিওর ক্লিক থ্রু রেটও হাই হাই করে বাড়বে। তাই এমন কিছু রাখো, বুঝতে পেরেছো? থাম্বনেল কোয়ালিটিফুল হওয়ার দরকার নেই এখনকার দিনে, কিন্তু থাম্বনেল কোয়ালিটিফুল সবাই বানাতে পারে, বাট টেক্সট থাম্বনেলের যে লেখাটা সেটা কয়জন ভালো মতো বানাতে পারে বলো তো? এটাই তোমাকে বানানো শিখতে হবে। হ্যাঁ, এই নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তাই সেই ভিডিও পেতে হলে, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেল জুড়ে থাকো, ঠিক আছে? এবার নেক্সট পয়েন্ট, যার জন্য আমি বললাম যে আমাদের কপাল খোলে, সেটা কি? অ্যাড।
দেখো রিসেন্টলি দেখতেই পাচ্ছ যে 100 ভিউজ হওয়া মাত্রই কিন্তু আমাদের ভিডিওতে ইউটিউব অ্যাড দেওয়া শুরু করেছে। এবার এই অ্যাডটা যে দিচ্ছে সেটার থেকে তো আর্নিং কিন্তু তুমি পাচ্ছ, তোমার ভিডিওতে কিন্তু আর্নিং হচ্ছে, কিন্তু সে আর্নিংটা কে নিচ্ছে? সে আর্নিংটা ইউটিউব নিচ্ছে। এটা স্বাভাবিক ব্যাপার, তোমার চ্যানেল যতদিন না মনিটাইজ হবে তুমি আর্নিং পাবে না, তোমার ভিডিওতে যা আর্নিং হবে সেটা ইউটিউব নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। এবার দেখো তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরো তুমি একটা কোম্পানিতে কাজ করো, একটা লেবার তুমি কোম্পানির, এবার কোম্পানিতে তুমি যেহেতু লেবার দিচ্ছ তোমাকে তো কিছু ফিডব্যাক দেবে, দেবে তো কিছু টাকা দেবে বা কিছু একটা দেবে, তোমাকে ফিডব্যাক দেবে, যার ফলে তুমি ওখানে কাজ করছো। এবার ইউটিউবও নিশ্চয়ই আমাদের কোনো ফিডব্যাক দেবে, তো সেই ফিডব্যাকটা কি? সেই ফিডব্যাকটা হচ্ছে এই ইউটিউব রেকমেন্ডেশান আর ইমপ্রেশন। এবার এই ইমপ্রেশনটাকে আমাদের বাড়াতে হবে, যেটা আমি আগেও তোমাকে বোঝালাম। এবার এই অ্যাডটা দিয়ে আমি ভিডিওকে কী করে ভাইরাল করতে পারি সেটাও আমি বুঝিয়ে দিচ্ছি। রেকমেন্ডেশান আর অ্যাড কিন্তু সম্পূর্ণ আলাদা একটা বিষয়, কিন্তু হ্যাঁ অ্যাড দিলেই কিন্তু ভিডিও রেকমেন্ডেশানে যায়, এটা কিন্তু 100-তে 100 পুরো সত্যি কথা। এবার এই অ্যাড দিয়ে তুমি তোমার ভিডিওকে কী করে ভাইরাল করতে পারো দেখে নাও। অ্যাড যেহেতু তোমাকে দিচ্ছে তোমার ওটা ফিডব্যাক, এবার তো ও তোমাকেও ফিডব্যাক দিচ্ছে কি তোমার ভিউজ দিচ্ছে, মানে তোমার ইমপ্রেশন দিচ্ছে। এবার ইউটিউবে চাচ্ছ তুমি যদি তাড়াতাড়ি গ্রো করো ইউটিউবে, এবার তোমাকে কী করতে হবে, নিজের ভিডিওটাকে কোয়ালিটিফুল করতে হবে। এবার কোয়ালিটিফুল কী করে ভিডিও বানাবো এটাই একটা কোশ্চেন। তো এই নিয়ে আমি একটা শীঘ্রই ভিডিও বানাতে চলেছি, হাইপার ভিডিও কী করে বানাতে পারো, অডিয়েন্সকে কী করে ভিডিওতে ধরে রাখতে পারো, এই নিয়ে আমি একটা শীঘ্রই ভিডিও বানাবো। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, ওই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে 100 ভিউজ আসলে কপাল খুলবে ব্যাপারটা কি, এমন কিন্তু নয় যে 100 ভিউজ আসলে কপাল খুলবে। আর যেই কন্ডিশনগুলো আমি বললাম সেগুলো কিন্তু খাটবে শুধুমাত্র লং কন্টেন্টের ক্ষেত্রে, শর্ট কন্টেন্টের ক্ষেত্রে কিন্তু এটা খাটবে না, ঠিক আছে। আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা আজকে এইটুকুনি থাকছে। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। আর কথা দিলাম সে হাইপার ভিডিও সত্যি আনতে চলেছি, কোয়ালিটিফুল ভিডিও কী করে বানাবে শিখতে হলে আমার চ্যানেল জুড়ে থাকো। এর থেকেও হাইপার হাইপার ভিডিও আসবে, তোমাদের শেখাবো কী করে কী বানাতে পারো, থাম্বনেল টামনেল সব শেখাবো। তাই বলছি আমার চ্যানেল জুড়ে থাকো, বারবার করে বলছি, আমি কিন্তু কোনোদিন বলি না, কারণ একটা হাইপার ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, ভিডিওটা রেডি হচ্ছে। তাই বন্ধুরা আমার চ্যানেলে জুড়ে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।